এক <laughs> জাগিলোচ

দোন দোন ছয় ধরো একটা ধরো ভাই কি যে ধরো একটা ধরো ধর বল ছুদি ধরন যা বাই এই দেখালি বাই এই মুগা দেখছিস আমন মো এইদাম হ্যাঁ স্পিকার স্যার এই যে এমন করে লজমান পাখি খা না কে দেখ তো নানা নানা খকস দেও নানা না মারার দিম না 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 চল তো স্যার একটু দুত চল না মাইরা বিডা লাগি দরা ভালো তো কামে থাকতা আঙ্গাস আছে ওহ বাই আঙ্গাস

মন হয় ফুটবল